ওই দেখেন মাজারের ভিতরে থাকা বাবা গল্লায় গাঞ্জা বানাইতেছে, সেই গাঞ্জা বাবা বিড়ির ভিতরে ঢুকাই কলকি টানতেছে।
আর
আর এইদিকে মাজারে থাকা গন্ডু মার্কা মূর্খ কথা কি কই, আগরবাতি মোমবাতি জ্বালাই আগুনের কাছে দুই হাত তুলি ফরিয়াদ করতেছে।
আর আগে
ওমা দেখেন না দেখেন কুত্তার অবস্থা দেখছেন। আই তো প্রথমে এই অবস্থা দেই অবাক মান, পাগলিরে চারে ফাঁসিতে গিরট দিয়ে কুত্তা হুতুরেছে তার ফাঁসি। যাই হোক সেটা বড় কথা নয়, বড় কথা হলো এটা মাজারে এইসব কি চলছে।
সে
একখানা হরে কইতেছে আগে ভন্ড বাবার দিকে তাক, বাবারা মাজারে সৈন্য বৈন্য লই এসে ভন্ডামি করে বললাই। আচ্ছা আমি মনে হয় শুরুতে আন্নগর কই, মিরপুর শাহআলী মাজারে তিন দিন ব্যাপী চলছে উরুস। সেই উরুসকে কেন্দ্র করে চলছে বিভিন্ন রকমের গান বাজনা। আর এই গান বাজনা হুনালাই দূর দূরান্ত থেকে আইছে মাজারের ভক্তরা। আইয়ে কে কইতেছে মুরগির পূজায়, কে কইতেছে গাছের পূজায়, কে কইতেছে আগুনের পূজায়। এইসব পূজা করতে করতে মাজারে থাকা ডেগো হুরালাইছে টিয়া দি, এত পরিমাণ টিয়া জমছে যেটা আনগরে বলে বোঝানো যায়। যাই হোক পরবর্তী ধাপ হচ্ছে শাহআলী বগদাদা। এই বগদাদারে সেজদা দিবেলা হাজারো মাজার পূজারীর ভিড়। হেতারে স্পষ্ট লিখি রাখছে বটগাছের গোড়ায়, ডালা দুধ ডালা মোমবাতি জ্বালানো আগরবাতি জ্বালানো সম্পূর্ণভাবে নিষিদ্ধ।
আম
তবে সেটা না শুনে কিছু গন্ডু মার্কা মূর্খ যারা চোখ না উঠে দুনিয়া চলিয়েছে তারাই একমাত্র বটগাছের গোড়ায় সেজদা করে আর রুহ আফজার পানি ডালে।
খ
এখন আপনারাই কন্যা এই পাগলামির শেষ কন্যায় দেখছেন নি ডেক ডেকের অভাব নাই, ডেকের খাবারই একমাত্র এই ভন্ড করলাই। হেতারা হুরে রাত ভরে রাতের আধারে ভন্ডামি করে বেড়াইবো আর রাত শেষে গভীর রাতে বিরিয়ানি খাইব। না শুধু অবস্থাটা দেখে তো দরকার আছে নি জনগণের সামনে এভাবে নাচা কুদার, মহিলা নাচে এদিকে পুরুষ নাচে ওইদিকে। আই তো হেতকে এগুলোতে এক কথায় হতাশ হয়ে বুক। দেখেন এই মাজারকে কেন্দ্র করে জনগণ দেখেন কি পরিমাণ জনগণ আছে এই মাজারকে কেন্দ্র করে চলতেছে রমরম দেহ ব্যবসা, দূর থেকে ভুল কইছি গান ব্যবসা। এই বিভিন্ন রকমের বিভিন্ন ভাবে গান গাইয়ে টাকা উত্তোলন করে জনগণের কাছ থেকে। শুধু অঙ্গি ভঙ্গির অবস্থা দেখেন কত সুন্দর লাড়াই লাড়াই গান গায়।
আর
এইসব লাড়ানি গান শুনালে হাজারো জনগণের উৎসব ভরা ভিড়। না দেখেন না কি করতেছে, এইভাবে নাচি কুদি কিতা ভ্রমণ করতে চাইতেছে। মাজারে আসে ভক্তদের এইভাবে লাভ দিয়ে হালদি দুধ দেখাইতেছে, সে দুধ চাইবেলে সে জনগণ হা করে তাকাই না।
আর
শুধু দেখেন না দেখেন শুধু অবস্থাটা দেখেন। যাই হোক আই কিন্তু নাচা কুদার ভিডিও করে একখানা সামনের দিকে গেছে। ও মা হিয়েনে যাই দেয় কি অবস্থা। দেখেন দুধের কথা কি আই এনে এনে কইছে, দুধ দেখা গান গায় সে বিনিময়ে জনগণের কাছ থেকে টাকা নেয়। আমি ভিডিও করতেছি আরেকজন পন্ডিত আইয়া কানের মধ্যে ফু করে লাগাই দেখেন কিভাবে তাকাইছে, মনে হয় আর খাই লেব। যাই হোক হিন্দু চলতে চলতে চলে যাইতেছি আরেক জায়গায়। এই জায়গার মধ্যে রমরমা চলছে গান ব্যবসা। এই গান করেই জনগণের সামনে নাচে কুদি সে বিনিময়ে জনগণের কাছ থেকে টাকা নিয়ে তাদের জীবিকা নির্বাহ করে। যাই হোক মাজারের ভিতরে সাইড দিয়েছি, বাইরের সাইড না দিলে তো আর হইতো না। মূলত এই বাইরের সাইডে চলছে রমরমা গান ব্যবসা। এই গান হুনালাই হাজার হাজার জনগণের উঠতে পারা ভিড়। সুন্দরী তরুণীরা গান গাচ্ছে, সে বিনিময়ে জনগণের কাছ থেকে মায়া দেখায়, ভালোবাসা দুধ দেখায়, বিভিন্ন রকমের অঙ্গি ভঙ্গি দেখায় টাকা নিচ্ছে। না শুধু আপনারা আর কথা বিশ্বাস না করলে চোখ দিয়ে তাকাইয়ে দেখেন, আই যা বলি চোখ দিয়ে তাকাই সত্যি কথাই বলি। দেখেন সুন্দরী তরুণীর অবস্থা দেখেন। এইভাবে চলতে থাকলে করোনা ভাইরাস আরো আগে আয়ে পড়বে। বিশেষ করে তো ভাই তাগো এসব কর্মকাণ্ড দিয়ে নিজে হতাশ হবে। বুক দেন ভাই কিনলে তাগো অবস্থাটা দেন। উরুস কি শুধু তাগো গান বাজনা করে টাকা পয়সা তোলার দান্দা, নাকি গাঞ্জা খাওয়া বালাপ দিয়ে হেলদি জিগির করার দান্দা? মূলত উরুস কিনলে করে এর মাজার পূজারি আজ পর্যন্ত মন না জানা। আর ইগো মা বোনের রান্নাকে যদি বিন্দু পরিমাণ জানা থাকে তাহলে অবশ্যই I R comment বক্সে কমেন্ট করে জানা যে তারা তিন দিন ব্যাপী, চার দিন ব্যাপী, সপ্তাহ ব্যাপী উরুস করার মানে কি, আর এই উরুস কার উদ্দেশ্য মূলত করে? প্রথমত গাঞ্জুড়িদের গাঞ্জা খাওয়ার লাগিয়া, দ্বিতীয়ত শিল্পীদের জীবিকা নির্বাহ করার লাগিয়া, তৃতীয়ত মাজার পূজারীরা গরু ছাগল হাঁস মোরগ ধন দৌলত বাবার দরবারে দেওয়ার লাগিয়া, চতুর্থত পাগল ছাগল গরিব মিসকিন আঞ্জুড়ি যদি ভালো খারাপ যত ধরনের মানুষ আছে সব ধরনের মানুষের লাগে আসলে মূলত উরুসটা কি এইভাবে গান বাজনা করে টাকা পয়সা নির্ভর করে টাকাগুলো যায় কোন ফাউন্ড বাবার দরবারে ভক্ত আনা গরু ছাগল হাঁস মুরগের টাকা পয়সা এগুলো যায় কোন ফাউন্ডে?
সে আয়া আরে দে
মূলত এগুলা খায় কারা? ইগো মা ও বোনেরা, ভাই ও বাবারা, অন্যকে যদি এসব বিষয়ে বিন্দু পরিমাণ জানার থাকে তাইলে আর কমেন্ট বক্স খালি আছে জানাইতে না।
কে দেখেন
দেখেন শাহআলী মাজারের অবস্থা, একদিকে গাঞ্জা বানায় আরেকদিকে গান বাজনা করে, সে ফেকিতে আরেকদিকে আল্লাহর জিকিরও করে। এই হইলো মূলত শাহআলী মাজারের অবস্থা। তিন দিন ব্যাপী এই শাহআলী মাজারে যেটা করছিল সেটাই আমার কাছে তুলে ধরছে।
তা
হয়তো আমার এই ভিডিওটা আপনাদের কিছু কিছু মানুষের কাছে খারাপ লাগে, যেটা সত্য সেটা তুলে ধরছি, মনে কষ্ট নেই আর কোনো প্রশ্নই উঠে না।
লাগবে
তাই ভিডিওটা যদি আপনাদের কাছে খারাপ লাগে তাহলে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন আর আপনাদের মতামত কমেন্ট করে জানিয়ে যাবেন।
কে
আর যদি ভিডিওটা বিন্দু পরিমাণ ভালো লাগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।